একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে বেলা দুদিন আগে দেখা মেয়ের চেহারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় আপুতির বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্তশে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল। ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না দিন। বাবার হাতির দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্জিত চামড়ার তল কবে জমল এসব রাগি মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত চাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মোমের মতন গুলে যায় দিন জীবন বুঝলেন একটাই জীবন তার ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাছুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন জঙ্গায় চোখ রাখুন একটা নরম কাঁথা গায়ে চড়ান ঢেউ আর এক ফুটো আলুর মুখোমুখি হয়ে জানুন এক অনৌকি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন হৃদয় দুঃখ প্রসারী সব তুচ্ছ করাই যায় একটি জীবন বুঝলেন তো চাই জীবন